দেখো বন্ধুরা, আমরা এলো চলছে চলছে এরকম চলছি, কারণ আমার ঘর তো খুব কষ্ট চলতেছে নাড়াচাড়া। একদিনের বৃষ্টি আমার ঘরে রান্নাঘরের ভিতরে জল গেছে, বড় ঘরের ভিতরে জল গেছে, উপরে জল পড়ছে, খুবই কষ্ট। কারণ আমার তো এই ঘরটা ভাঙা হয়েছে, ভাঙ গেছে, অর্ডিনারি ঘর তুললাম চলতেছি। তো আমি কত যে বৃষ্টি পড়ছে, জল পড়ছে ঘরে, তো আমি কত কাপড় চোপড় ভিজাই লাইছি, ভিজাই ধুইতাম, কারণ হালকা রোদ রোদ হালকা আবার দিনটা মেঘ করে লা, তো তাড়াতাড়ি তো আমি শুকাইতেইব তার লেগা। তো আমি কীভাবে কী কাজ করি তোমাদের সাথে শেয়ার না করলে আমার হইতো না, কারণ তুমি তোমরাই আমাদের আমার ওখানে ফ্যামিলি। তো আমি জানি তোমরা যতটুকু বুঝবা, আমার নিজের আত্মীয় স্বজন হ্যাঁ কারো কেউই বুঝতো না, কারণ বুঝতো না কেন, তারা তো আমার মতো এইভাবে চলতেছে না, তারা তো একটু ভালোভাবে চলে। তো আমার কষ্টটা তো আমিই বুঝুম, হুম, তার লেগে আমারটা আমি তোমাদের শেয়ার করতেছি যে তোমরা দেখলে বুঝতে পারো আমি কীভাবে চলি। দেখো আমি কইতে বলতে কইতে পারো যে তোমরা যে নাইটিটা গোজা দিয়ে নিছে, দেখো আমি যদি নাইটিটা গোজা দিয়ে না নিই তাহলে ভিজে যাবো। তো আমি কতবার পাল্টাবো, আমার তো মাটি চাটি নিয়ে এসে কাজ করতে লাগে। এদিকে ট্যাঙ্কসটা কালো হয়েছে, তো এদিকে আইতে পারি না, এদিকে ঘুরে আইতে লাগে, তার লেগে আমার নাইটি একটা গোজা দিয়ে কাজ করতে লাগে, নাহলে পেঁচায় পড়ে দেয় লেগে হাত পা ভেঙে দেবো গা, উঁচা নেচা আওয়া যাওয়া, তার লেগে। তো তোমাদের তো আমি না করলে তো তোমরা বুঝতে না, তার লেগে আমি তাড়াতাড়ি ধুয়ে দিই, রৌদ্র থাকতে থাকতে হালকা শুকিয়ে দেবো। দিয়ে আবার রান্না বসাইছি, ভাজি বসাইছি, এদিকে ভাজিটা কমাই গেছি, গ্যাস গ্যাসটা কমাইয়া তারপরে গেছি ধুইতে। যদি কারেন্টে যায় জাগা তাহলে তো আমি ধুইতে পারতাম না, আর কাপড় চোপড় না শুকাইলে পরতে পারতো না, নিত্যি পরা কাপড় চোপড়। তো আমি <clears throat> জলটা সাইডে ধুয়ে লেতেছি। তো এটাই চলছে বন্ধুরা, কী করুম, কষ্টের কপাল তো কষ্টই করতে লাগবে। এত বছর ধরে কষ্ট করতেছি, এখনও কষ্টই করি। সুখটা কী জিনিস আমি অন ভালো করে কইতে পারতেছি না। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি কি কত ঝটপট করতেছি। আগে এই কাপড়টি খচা খচা দেয়া রাইখা দিছি, তো এখন ধুয়ে দিয়ে গেলে উঠাইতেছি। যত তাড়াতাড়ি না করুন তাড়াতাড়ি আবার জলটা দেবো। তো আমারই আসে আমাদের মিডিল ক্লাসফ্যামিলি এই সমস্যা, সব কিছু নিজের হাতে করতে লাগে। এই কাপড় কাচ্চা, কাপড় পরলে কাপড় কাচ্চা করতে লাগে, আর নাইটিও পরলে নাইটি কাচ্চা করতে লাগে, কারণ জল ভিজে দেবে লেগা শেষ। তো বারবারে এমনি বৃষ্টি পড়লো, বৃষ্টি প্রসঙ্গিক আইসে ঘরেতে জল ঢুকছে বা উপর দিয়ে পড়ছে, নিচে দিয়ে আইসে। তো এই সমস্যা বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।